রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আরবি হরফ কয়টি? আরবি হরফ হলো 29টি। আরবি হরফ কয়টি? আরবি হরফ 29টি। আরবি হরফ 29টি। আমার সাথে সকলে বলুন আলিফ। একটু মনোযোগ সহকারে আমি যেভাবে হরফটি উচ্চারণ করব আপনারা ঠিক সেইভাবে হরফটি উচ্চারণ করার চেষ্টা করবেন। সকলে বলেন আলিফ, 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 বা, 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 তা, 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 সা, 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 জিম, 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 হা, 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 খ, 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 দাল, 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 জাল, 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 র, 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 ঝা, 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 scene, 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 শিন, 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 শিন।
শিন, সাদ, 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 দাদ, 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 দাদ। ত, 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 জ, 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 আইন, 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 গাইন, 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 ফা, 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 কফ, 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 কাফ, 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 লাম, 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 মিম, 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 নুন, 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 ওয়াও, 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 হা, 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 হামজা, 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 ইয়া, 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 ইয়া। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল মোট আরবি 29টি হরফ। আমরা আলিফ থেকে শুরু করে শেষ পর্যন্ত আমরা পড়লাম। আমরা আলিফ থেকে শুরু করে নাদিয়াতুল কায়দার মাধ্যমে শুরু থেকে আলিফ থেকে শুরু করে ইয়া পর্যন্ত আমরা হরফগুলো পড়লাম। এখন আমরা নক্তা উলা এবং নক্তা ছাড়া হরফগুলো আবার বলবেন। আমার সাথে সকলেই বলেন, আলিফ খালি বার নিচে এক নক্তা, আলিফ খালি বার নিচে এক নক্তা, তার উপর দুই নক্তা, সার উপর তিন নক্তা, জিমের নিচে এক নক্তা, হা খালি, খর উপর এক নক্তা, দাল খালি, জালের উপর এক নক্তা, র খালি, জার উপর এক নক্তা, জার উপর এক নক্তা, র খালি, জার উপর এক নক্তা, র খালি, জার উপর এক নক্তা, সিনের উপর দুই নক্তা, সিন খালি, সিনের উপর তিন নক্তা, সদ খালি, দদের উপর এক নক্তা, ত খালি, জর উপর এক নক্তা, আইন খালি, গয়নের উপর এক নক্তা, ফার উপর এক নক্তা, কফের উপর দুই নক্তা, কাফ খালি, লাম খালি, মিম খালি, নুনের উপর এক নক্তা, ওয়াও খালি, হা খালি, হামজা খালি, ইয়ার উপর, ইয়ার নিচে দুই নক্তা। এগুলো আপনারা বেশি বেশি কী করবেন, বাসায় চর্চা করবেন, তাহলে আপনাদের হরফগুলো আয়ত্ত চলে আসবে। আরবি শেখার জন্য পূর্ব শর্ত হলো হরফগুলো সহি শুদ্ধতা উচ্চারণ করা শেখা। সেজন্য আমি যেভাবে বলেছি আপনারা সকলে সেভাবে বলার চেষ্টা করবেন এবং বাসায় বেশি বেশি চর্চা করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনাদের পড়াটা কি সুন্দর হয়ে যাবে। আজকে এই পর্যন্তই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।